ভালোবাসতেন। গৌর গৌরকে পাঠালেন শচী মাতা যে তোমরা তুমি এইভাবে বেড়া বাঁধা ঘর বাঁধা চাষবাস করবার জন্য তুমি আমার গর্ভে জন্ম নেওনি। তোমরা নবদ্বীপের গৌরের কথা শুনেছ, সেই গৌর ত্যাগ করেছে পূর্ণিমা দিন এমন করে তেমন করে ছেড়ে ছেড়ে দিয়ে বার হয়ে গেছেন। গৌর লুকিয়ে যাওয়ার সন্তান নয়, তার রক্ত হিসাবে তার কথা বলছি। তিনি বার হয়েছিলেন শচী দেবীর শচী মাতার নির্দেশে। গৌর তুমি এইভাবে তোমার ক্ষেত চাষ করতে হবে না, ঘর বাঁধতে হবে না, মুলি বাঁশ কেটে তিনি ঘরের ছাউনি দিচ্ছেন, বুঝলে? তাই শচী মাতা এবং বিষ্ণুপ্রিয়র তাগাদায় তিনি শেষ পর্যন্ত গৃহ ছাড়লেন। বোঝো, আবার তিনি তিনি আবার নিমাই নিমাই করে চিৎকার করেছিলেন, এটা ঠিকই কথা। মা মেয়ে বড় হলে মা বাপের চিন্তা, মা বাবা পাগলের মতন হয়ে গেছে মেয়েকে পাত্রস্থ করার জন্য। আবার যেদিন পাত্রস্থ করছে আবার সেই মা বাবাই বিছানা নিয়েছে। মনে রেখো, সেই রকম নিমাইকে বার থেকে বাহির করলেন, আবার মাই বিছানা নিলেন। এবং যখন যেদিন তিনি বার হবেন সেদিন শচী মাতা বললেন, নিমাই তুমি মাথা মুন্ডন করো, গেরুয়া বসন বসন পরিধান করো। তখন মা মানে বলে, মা আমার পড়তে হবে এইভাবে আর কি। মা হ্যাঁ, তোমার জন্য নয় নিমাই, তোমার জন্য নয়, তুমি যে কাজে নেমেছ তোমার রূপে গুণে অনেকে মুগ্ধ হলে তোমার কাজের প্রতি অসুবিধা হতে পারে, বিঘ্ন হতে পারে। তুমি মুন্ডন করে গেরুয়া পরে তুমি ঘরে ঘরে নাম বিতরণ করো। মায়ের আজ্ঞা আদেশ পালন করে নিমাই ছেড়ে দিলেন। লক্ষ্য মাত্র তোমায় গর্ভে ধারণ করেছি। আর নিমাইয়ের যে দাদু, শচী মাতার যে বাবা, ঠিক আছে বাবা, তার নাম হলো নীলাম্বর চক্রবর্তী। নীলাম্বর চক্রবর্তী বলে উঠলেন, আরে শচী, তোর ঘরে হরি জন্ম নিয়েছে, তাই হরি হয়ে হরি ভজে গৌর নিত্যানন্দ। এটা নীলাম্বর চক্রবর্তী বলে উঠলেন, আরে শচী, আমার নাতি হরি হয়ে হরি জন্ম নিয়েছে আমার আর কন্যার গর্ভে, তাই হরি হয়ে হরি ভজে গৌর নিত্যানন্দ। আমার বাল বাচ্চারা গায় হরি হয়ে হরি ভজে গৌর নিত্যানন্দ। তাই সেই নীলাম্বর চক্রবর্তীর ছেলে হলো বিষ্ণুদাস চক্রবর্তী। তিনি বড় পণ্ডিত ছিলেন। যখন তিনি তো তিনি কাউলিবেড়া, বিক্রমপুর কাউলিবেড়া গ্রামে টোলে তিনি পড়াতেন বিষ্ণুদাস চক্রবর্তী। মামার টোলে মামাগত প্রাণ ছিল মহাপ্রভু। মাঝে মাঝে গিয়ে টোলে মামাকে সরিয়ে দিয়ে নিজে বসতেন। মামা তুমি চান কেন? মামা ভাগ্নে এক জায়গায় খাওয়া দাওয়া করতেন। মামা দুজনে যখনই যেতেন মামা ভাগ্নে এক একটা বসতেন। তখন মামাকে সরিয়ে দিয়ে বলে, তুমি চান টান তাড়াতাড়ি করে এসো, আমি তোমার জায়গায় একটু বসে ছাত্রদের একটু দেখাশোনা করাই। আচ্ছা নিমাই, আমি যাচ্ছি। চান টান করে এসে নিমাইকে ডাক দেবে, নিমাই চল। নিমাই তখন আত্মহারা হয়ে আশি জন তখন টোলে ছাত্র ছিল, তাদের পড়াচ্ছেন সেই বেদ বেদান্ত উপনিষদ ব্যাকরণ। নিমাই ছিলেন ব্যাকরণের উপরে খুব দখল। তাই আমার মাতুল গোষ্ঠীরা, মানে বিষ্ণুদাস ঠাকুর মামা ছিলেন গৌরাঙ্গ দেবের, বিষ্ণুদাস ঠাকুরের ছেলের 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 মানে কন্যা হলো আমার মা। ওই মাতুল গোষ্ঠীরা সবাই বিদ্যার জাহাজ ছিল, আর সবাই ব্যাকরণের উপরে খুব দখল ছিল। তাই যখন মহাপ্রভু মাটিতে বসে, মামার আসনে না বসে মাটিতে বসে সব ছাত্রদের, মামার ছাত্রদের পড়াচ্ছেন। কি পড়াচ্ছেন? বেদ বেদান্ত উপনিষদ বলছেন, পড়া দিচ্ছেন, নিচ্ছেন। জানিতা হোং জানাভারদ্ভাসি সমাং বেদ উপনিষদ ভারত উষাসি সংবিতাস তদ্দারদাম দুঃখুষু মহিতং জনহিষাসি শরণাং। অনন্ত বিশ্বের সুরের সাথে আগে সুর মিলিয়ে নাও। তোমরা যদি সুরকে জানো, আপনি তোমরা বেদের সুর থেকে সব সুর জেনে নেবে। আজ্ঞা চক্র ভরবীতাহং জানা তমাহো জানা তুভ্যম ব্রহ্মা ততুভাসি সমহং জানা রসাহিত ভীষাহিতং মূলাধার সহস্রার বা ব্রহ্মা জগতু ভাসি শাসিতং জানা বেদ মন্ত্র ভা। এইভাবে বলে উঠছেন অনর্গল ভাবে। সব ছাত্ররা মুগ্ধ হয়ে মাথা নত করে টলটল করে জল পড়ছে, ঘর ভেসে গেছে। মামা এসছেন ডাকতে, বিশ্বনাথ ডাকবেন কি? জানলার পাশে দাঁড়িয়ে মামা আত্মহারা হয়ে নিমাইয়ের সেই বেদধ্বনি শুনছে। তিনি চোখ বুজে আত্মহারা হয়ে গেছে। নিমাই তিনি চোখ বুজে সব বেদ বেদান্ত উপনিষদ গুরু এমন কণ্ঠস্থ তার, এমন মুখস্থ, তিনি আত্মহারা হয়ে তিনি বলছেন সব ছাত্রদের, মূলাধার সংজনহুসরহিতরাং বেদ মন্ত্র ভারতাহু জনাহি ধাস সধান পানি জনাধরা বেদনী মাহুং জনাহি সদা আরাধি সদাধা সহস্রভিমাধান শিব শক্তি ধরা ভারনা রাধা কৃষ্ণ জগত সদা রমাহুং জনাহি সদা রাধা কৃষ্ণ শিব পার্বতী ভারধাম পরম বৈষ্ণব ধুমাতে। শিব ছিলেন পরম বৈষ্ণব আর পার্বতী ছিলেন পরম বৈষ্ণবী। তার এই ব্যাখ্যা করছে দাস রাধাম রাধা কৃষ্ণ হে কৃষ্ণ ধিদাহুন। তিনি বেদ পাঠ ছেড়ে দিয়ে আত্মহারা হলেন। সাহ জনাধর হে কৃষ্ণ তম রাধা জয় সাধা রাধা রাধা কৃষ্ণ হিমাধা জনিত সদা শিব শম্ভু ধম বিবাহ জানাতি মাহ জানাম। এই যে বেলা হয়ে যাচ্ছে, মামা দাঁড়িয়ে আছেন চান করে এসে জানলার ধারে, কিছু বলতে পারছেন না, দুই চোখের জলে ভেসে গেছে। জানলা ধরে তিনি প্রায় আত্মহারা হয়ে পড়ছে। আর সব ছাত্রা মাথা গুবড়ি হয়ে মাটিতে চোখের জলে ভাসছে। আর মহাপ্রভু আকাশ পানে তাকিয়ে শুধু তমি জনাধরা সদা আজ্ঞা চক্রধারা ঈশ শরধাম তমোভিমাহ জনাতি মাহিশরাং প্রকৃতি পুরুষ অভিমান তহিমানাম ব্রহ্ম বিবাহ জানাতে সদাই। হঠাৎ মহাপ্রভু চমকে উঠলেন। কিসের? না না, কি বললেন? সভায় পার্বতী সমাজকে বাঁচাও, সমাজের মা বোনের দুঃখে দুঃখী আমি, আমি কাঙ্গাল, আমি চাই একান্নভুক্ত পরিবার, আমি জাতি ধর্ম নির্বিশেষে হে পার্বতী হে শিবনাথ যম রাধা। হে দেশবাসী জাগো জাগো ধাধা, ধরো ত্রিশূল, ধরো মায়ের হাতের অস্ত্র। যাজ সাহ জানাভিবাভিবা, তোমরা অভাবের বিরুদ্ধে লড়াই করো, দরিদ্র ঘুচাও, সমাজকে পবিত্র করো, অসুর দমন করে তোমরা স্বসাধনায় নিজেদের উৎসর্গ করে মহাকাশের যাত্রী হয়ে বাজাও সেই সুর। এখানে কোনো জাতি নেই, কোনো এক নীতি এক জাতি, তাই তোমরা সবাই একত্রিত হয়ে এই মাটির বুকে থেকে এক জায়গায় শ্বাস প্রশ্বাস, এক ঘাটে জল পান, এক আলোতে বাস। আসো তোমরা সবাই সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কেন কৃষ্ণ করলেন? এই কৃষ্ণের তখন জন্ম হয় নাই। যখন কৃষ্ণ নাম এলো তখন মহাপ্রভু আকাশ পানে তাকিয়ে দেখলেন ওই আকাশ, কৃষ্ণ কৃষ্ণ শ্যামা তুমি পরম ব্রহ্ম জগৎ রাধা রাধা ধারা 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 হয়ে গেল। ধারা ধারা বললে রাধা হয়ে যায়। ধারা ধারা কৃষ্ণ ধারা রাধা কৃষ্ণ মহাকাশের আরেক নাম। তাই মহাকাশের মহাসার গ্রাম, সেই রাধা কৃষ্ণের একই নাম, একই সুরের একই ধাম। সেই ধামের ধারা হইল ধরা, তারই ধারা পাতায় মূলাধার থেকে সহস্রার, মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর অনাহত বিশুদ্ধ আজ্ঞা সহস্রারের বর্ণনায় বর্ণিত ধারা পাতায়। তাই মহাপ্রভু তিনি যখন বুঝিলেন, আত্মহারা হলেন, সেই মহাকাশের কৃষ্ণ যমভি পরম ব্রহ্ম তভি ধাম। এই যে শচী দেবী ভাত বেড়ে বসে আছে, মাতুল মাথা কাত হয়ে পড়ে আছে, ছাত্ররা সব উঠে পড়ে আছে, আর কৃষ্ণ হরি সেই গৌর তিনি দেশাত্মক বোধের পূর্ণ সাড়া নিয়ে সমাজকে পবিত্র করার গল্পে তিনি ঝাঁপিয়ে পড়লেন সমাজে। আয় তোরা আয়, আয় আয় আয়, সেই মহাকাশের মহাধ্বনি, সেই হরে কৃষ্ণ হরে রাম। ধীশ সাধা জনাতীতং যাভি পরম ব্রহ্ম পরমা। সেই বেদের যুগে আবার চলে গেলাম। তখন হাজার হাজার সব সন্তানেরা তারা একইভাবে একই ধারায়, তখন কৃষ্ণ ছিল না, তখন এই কথাগুলো ছিল না, তখন তারা সেই সন্তানেরা কি করলেন, হাজার হাজার লক্ষ লক্ষ সব দল হয়ে সব একই সন্তান সব বার হয়ে গেলেন। কি করতেন? দেশবাসীকে জানাতেন। কি বলে? ব্রহ্মেতি মাভীশরম জাতি সরধান ইয়ানতো বাপাতি আচানা তুমি তৈয়া করবাসা কেয়া হোতে আধারে ধা তৈনিয়চনা ইয়নে ওয়া ইয়া ইয়া হোয়া দাদা তুমি সাওয়া চায়া চেসা সব বেটা কৃষক হও, সব বেটা চাষি হও, সবাই মাটিতে কাজ করো, মাটির সন্তান হয়ে এক মাটির দিকে তাকিয়ে সবাই সেই মাটিকে রক্ষা করো। তুমি অপরাধা একটি শয়তান, একটি দুর্নীতিকারী কেন কিছু যেন ভারতে ঢুকতে না পারে, তোমরা ব্যবস্থামূলক কাজ করো। তাই তারা সমস্ত ভারতের সমস্ত দ্বারে দ্বারে লক্ষ লক্ষ সন্তান দাঁড়িয়ে গেল ন্যায়ের দণ্ড হাতে নিয়ে। কেউ কোনো প্রভাব শয়তানেরা ঢুকতে পারছে না, ঢোকার চেষ্টা করছে, কাজ করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে। তাই তারা তখন সমাজে তখন তালা চাবির ব্যবস্থা ছিল না, দরজা খুলে তারা সবাই চাষবাস করত, গৃহকর্ম করত, চুরি আর ডাকাতি ছিনতাই তারা জানতো না। এই যে স্বচ্ছ পবিত্র ভাব তখন বেদজ্ঞেরা দেশের সন্তানদের প্রতি সবাইকে জানালেন, সবাইকে বোঝালেন। তাই তারই সেই রক্তের রক্ত হিসাবে আমি এখানে আশ্রমের ঠাকুর নই, কোনো মঠ মন্দিরের ঠাকুর হয়ে আসিনি, আমি ঠাকুর গুরু এখানে সাজতে আসিনি। আমি পাঁচ বছর থেকে দীক্ষা দেওয়া শুরু করেছি। গৌরের ভবিষ্যৎবাণী যদি সত্য হয়ে থাকে এবং পাঁচ বছর থেকেই সেই রক্ত তেরো পুরুষের সেইভাবে কাজ করে যাচ্ছে।
কত অপবাদ, কত নিন্দা চর্চা, কারণ গৌরকে অনেক এইসব পোহাতে হচ্ছে। শেষ বেলা তাকে শেষ করে দেওয়ার ব্যবস্থা করেছিল। তাই এই রক্তের বেলা তার ব্যতিক্রম ঘটেনি। এটা আমার অহংকার নয়, এটা আমার গৌরব। আমি চাই সবার কাছে এই গৌরের ভবিষ্যৎবাণী ঐতিহাসিক সত্য নাগার্জুন গ্রন্থে লিখিত, নিজের কথা নিজে বললাম, অহংকার নয়। আমি চাই এই এই গৌরের রক্তের মর্যাদা রক্ষা করো তোমরা সবাই। আমি তাই তোমাদের কাছে এই কথাই জানাই, এই বেঈমানের রক্ত নয়। মহাপ্রভু যে এই উদ্দেশ্য করে শেষ পর্যন্ত শেষ কাজ করে যেতে পারেননি, এই রক্তে যেন তার শেষ কাজ যেন করতে পারে এই ভারতের বুকে। তিনি চেয়েছিলেন সবাইকে এক করতে। তাই আমি মানে এই দেহ, এই রক্ত চাই, তার জন্য আমি সর্ব অবস্থায় সর্বকিছুর ভিতর দিয়ে সেই মহানাম মহাকাশের সেই হরে কৃষ্ণ হরে রাম, তারই নামের আরেক নাম মহাসারগ্রাম রাম নারায়ণ রাম, সেই রাম নারায়ণ রাম দিয়ে যাচ্ছি সর্বত্র সর্ব জায়গায়। এই রাম নারায়ণ রাম, এইখানকার রাম নারায়ণ রাম ওই রাম অনুযায়ী নাম। তাই সেই রাম নারায়ণ নামের অর্থ আছে, বিরাট অর্থ। রাম রা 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 রাম রাম তারা এক রা লাগবে একুশ ঘন্টা, তিন দিন একুশ ঘন্টা করে বললে একটা রার অর্থ বের হবে। তারপরে ম, তারপরে না, রা, অ, ন, করে বাপরে বাপ, তাহলে কবিরাজ ওষুধ আর খাওয়া হবে না। কারণ বটিকা না দিয়ে যদি গাছ গাছার ওষুধ দিতে শুরু করে, পঞ্চাশ পদের গাছ, তার রস, তার ছাল, তার বাকলা, ওষুধ রুগী এখন তখন, আর ওষুধ যদি বার খুঁজতে বার হয়, আইসা দেখবো শ্মশানে পরিষ্কার। তাই বটিকা দিয়েছে কৃষ্ণ চতুর্মুখ আর যোগেন্দ্র রস। তাই রামনারায়ণ রামের অর্থ করে যদি সবাইকে জানাতে হয় তাহলে আর উপায় নাই। তাই বিশ্বের সমস্ত সুর এবং সারা, তার তত্ত্ব, তার ব্যাখ্যা, তার আখ্যা, তার বর্ণ, তার বর্ণনায় যাহা কিছু আছে সব কিছুর মিলিত সুর হচ্ছে রাম নারায়ণ রাম।
তাই সেই কথাই জানাই সর্বত্র সর্ব জায়গায়। অনেক সন্তানেরা এসে অভিযোগ করছে, অনেক দল অনেক জায়গা থেকে তারা বিতাড়িত হচ্ছে, আঘাত পাচ্ছে। আঘাত পাওয়া পাঁচশো বছর আগের রক্ত, মার খেয়ে নাম যাচ্ছে গৌর নিত্যানন্দ, পথে ঘাটে নাম যাচ্ছে গৌর নিত্যানন্দ। তাই আমার সন্তানদের জানাচ্ছি, মার খেয়ে নাম যাচ্ছ, ঘরে ঘরে নাম প্রচার করো। তোমরা দুর্বলতার, এই দুর্বলতার নাম তোমাদের নয়, তোমরা বীর, তোমরা সাধক, তোমরা এগিয়ে যাওয়ার পথিক। যখন ডাক দেব ছুটে আসবে তোমরা। এর আগ পর্যন্ত রাম নারায়ণ রাম রাম নারায়ণ ভাস সরধম জয় শ্রীমধম জয় সরধম হে রাম নাম। এই বেদের নাম, এই বেদের নাম, বেদের সুর সর্বত্র প্রচার করছি। এই রামনারায়ণ নাম বিজ্ঞানসম্মত নাম, যুক্তিসম্মত, এই অর্থবোধে নাম। এই নাম প্রচার করতে গিয়ে কত ঝড় ঝাপটা, আঘাত প্রতিঘাত, জমি মেলার কেস, ডাকাতির কেস, ছিনতাইয়ের কেস থেকে সবাইয়ের মধ্যে আমার ফেলে দিয়েছিল।